জামটা খাবো তো বসুন্ধরার সামনে যতটুকু মনে হয়। গ্রিন রোড পার হয়ে গেলাম, বসুন্ধরা শপিং কমপ্লেক্স। যান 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 যা। আরে এমনি সারাদিন দাঁড়ায় থাকলেও তো পার হইতে পারবো না রে, বয়স্ক মানুষ। সাধারণ মানুষগুলো আসলে খুব সাধারণ হয়ে থাকে। একটা সিম্পল রাস্তা পার হবে দেখলেন কত ভয় এবং আতঙ্কের মধ্যে রাস্তা পার হয়। আর অসাধারণ কিছু আছে দেখবেন যে হুশ হাস আপনারা ধাক্কায় ফালায় দিয়ে চলে যাবে, এমন একটা অবস্থা। যাই হোক, গাড়ির প্রেশার মনে হচ্ছে কম। সামনেই তো চলে আসলাম একবারে, বেশি পিছনে আটকা পড়তে হয় নাই। দাঁড়াই দেখি কতক্ষণ লাগে। স্টপ সার্ক ফোয়ারার সিগন্যালে বসে আছি। বসে বসে মানুষ দেখি, গাড়ি দেখি, আর কি করব। জ্যামের মধ্যে তো আসলে আর কোনো কাজ নাই। মেট্রো যেতেছে দেখি, ও যাক 5-6 মিনিট পরে ছাড়ছে। সিগন্যাল ছাড়ার সাথে সাথে মানুষের পারাপারও মনে হয় যে বাইরে যায়। কই থেকে যে আসে এই উজবুকগুলা। এই ভিতর দিয়ে যাবো গা, ওদিক দিয়ে যাবো না। মেইন রোডটা জাম করছে, তো হাতিরঝিলের পাশ দিয়ে ইস্কাটন দিয়ে বেরোবো, ওটাই ভালো হবে। তারপর মগবাজার দিয়ে ঘুরে আসতে ধীরে যাবো, সমস্যা নাই, টেনশনের কিছু নাই। এই রোডটা মোটামুটি একটা শর্টকাট না, জাম অ্যাভয়েড করার রোড। বাংলা মোটরের ট্রাফিকটা মূলত। ইস্কাটনের পাশ দিয়ে বেরোয় যাওয়া। এই আবাসিকটা ভালোই লাগে, একদম প্রপার আবাসিকের মতো একটা ফিলিং আছে।
মাঠও পাওয়া গেছে দেখি এলাকায়, খুব বিরল ব্যাপার। ঢাকায় এখন এলাকার মধ্যে মাঠ পাওয়া খুবই বিরল আসলে। বাংলা মোটরের ঐতিহাসিক জ্যাম পড়ছে, যাক বেশি পড়ে নাই। এখন একটু একটু ঠান্ডা লাগতেছে, ওই যে বাইক রাইড করলে ঠান্ডা লাগে, বাতাসটা একটু ঠান্ডা তো। এছাড়া ঘরের ভিতরে থাকলে অথবা ইয়াতে থাকলে কোনো ঠান্ডাই লাগে না, বরং চুলটা জ্যাকেট পরে থাকলে গরম লাগে। চলে আসছি মগবাজার মোড়ের কাছাকাছি। সিগন্যালে মনে হয় আটকা পড়লাম।